তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত NIOS বোর্ডের সমস্ত তথ্য বা আদার্স যেসব ডিস্টেন্স বোর্ড আছে বা ইউনিভার্সিটি আছে তাদের সমস্ত তথ্য আমরা বাংলা ভাষার মাধ্যমে সম্পূর্ণ ভিডিও করে থাকি। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে। তো আজকে যেটা বিষয় নিয়ে আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, সবাইকে রিকোয়েস্ট করব স্কিপ না করে যেন সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। তো ব্যাক ডেট, অনেক স্টুডেন্ট আমাদের হয়তো প্রায় কল করো এবং বা হয়তো অন্য কোনো ইনস্টিটিউটেও হয়তো কখনো শুনেছো যে ব্যাক ডেটে ডিগ্রি পাওয়া যায়। তো ইউনিভার্সিটি হোক বা বোর্ডের হোক বা NIOS বোর্ডেরই হোক, তো অনেক ইনস্টিটিউট কি করে ব্যাক ডেট দেয়, বা আমাদেরও কন্টিনিউ অনেক স্টুডেন্ট ফোন করে যে আমাদের দশ দিনের মধ্যে একটা সার্টিফিকেট দরকার কোনো একটা জবের ক্ষেত্রে বা কোনো একটা কোর্সের ক্ষেত্রে দশ দিনের মধ্যে সেই সার্টিফিকেটটা দেখাতে হবে, তো তার জন্য আমাদের ব্যাকডেট দিতে হবে। এমনকি অনেক ইনস্টিটিউট আছে বা অন্য কোনো যারা এজেন্ট থাকে বা দালাল থাকে, তারা নানা রকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বলে যে আমাদের বোর্ডের সাথে আমরা বোর্ডের স্টাফ বা যা হোক স্টাডি সেন্টার স্টাফ, সেইভাবে কি করে একটা হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট নেয় তার সাথে, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, কুড়ি হাজার যাই নিক, সেটা নিয়ে কি করে তাকে একটা ব্যাকডেট ডিগ্রি দিয়ে দেয়। এবার ব্যাকডেট ডিগ্রি যে কোনো বোর্ডের হতে পারে, তাতে NIOS বোর্ড হোক বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় হোক বা সিকিম বোর্ড হোক বা যত রকম ইউনিভার্সিটি আছে সবারই আজকাল মার্কেটে সবাই ব্যাকডেট ডিগ্রি দিয়ে থাকে। তো ব্যাকডেট ডিগ্রি অ্যাকচুয়ালি কোনোদিন কোনো গভর্নমেন্ট মান্যতাপ্রাপ্ত ইউনিভার্সিটি হোক, যেমন ইউজিসি অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইউনিভার্সিটি বা কপসের আন্ডারে যে যতগুলো বোর্ড আছে ভারতবর্ষে, তাতে আমাদের West Bengal Secondary Education Board হোক বা West Bengal Counselling of High Secondary Education হোক বা National Institute of Open Schooling হোক বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বা সিকিম গভর্নমেন্ট যেটা board, Board of Open Schooling and Skill Education, এই ভারত সরকারের মান্যতাপ্রাপ্ত বোর্ড আজ পর্যন্ত কোনোদিন ব্যাকডেট দেয়নি এবং ফিউচারে দেবে না। তো অনেক স্টুডেন্ট অলরেডি হয়তো মানে ব্যাকডেটের সার্টিফিকেট কারোর সাথে হয়তো নিয়েছো এবং পরবর্তীতে তোমরা বুঝতে পেরেছো এটা ব্যাক ফেক সার্টিফিকেট। তো ফেক সার্টিফিকেট চেনার অনেক রকম পদ্ধতি আছে। যেমন আমি NIOS বোর্ডেরই যদি কথা বলে রাখি, NIOS বোর্ডে যদি কেউ এইভাবে করে থাকে যে ব্যাকডেটেড ডিগ্রি, সেটা ভেরিফিকেশন করার জন্য সব থেকে প্রথমে NIOS ওয়েবসাইটে গিয়ে সেখানে স্টুডেন্ট আইডি লগ ইন করা যায়, ঠিক আছে। সেই স্টুডেন্ট আইডি লগ ইন করেও নিজেদের সমস্ত ডিটেলস চেক করতে পারবে নিজেদের রোল নাম্বার দিয়ে। এছাড়াও NIOS বোর্ডে সরাসরি মেল করতে পারবে, সরাসরি মেল করেও NIOS বোর্ডের সাথে সমস্ত ডিগ্রি ভেরিফিকেশন করতে পারবে সবাই। সেক্ষেত্রেও একভাবে বোঝা যায় যে এটা সম্পূর্ণ মানে অরিজিনাল না ফেক।
এছাড়াও তোমাদের যে সালটা দিয়েছে, হয়তো কোনো একটা ব্যাকডেটেড ডিগ্রি আছে, কোনো একটা পাসিং ইয়ার দিয়ে দিয়েছে, দু হাজার ষোলো হোক, আঠারো হোক বা কুড়ি হোক, যাই সাল দিক, NIOS বোর্ডের একটা সিস্টেম কি আছে, NIOS বোর্ড যবে থেকে মানে তৈরি হয়েছে সেই দিন থেকে যত স্টুডেন্ট আজ পর্যন্ত যারা পাশ করেছে তাদের অনলাইন রেকর্ড সবসময় সেখানে রাখা থাকে। সেখানে সাল সিলেক্ট করে এবং তাদের রোল নাম্বার দিয়ে তারা রেজাল্ট চেক করতে পারবে। তো সেখান থেকেও সেই রোল নাম্বার দিয়ে তাদের রেজাল্টটা চেক করেও ভেরিফিকেশন করা যাবে যে এটা অথেন্টিক না ডুপ্লিকেট। তো অবশ্যই বলবো ব্যাকডেটের সার্টিফিকেট কখনো অথেন্টিক হয় না, হান্ড্রেড টেন পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি পুরোটাই ফেক হবে। কারণ এরকম নানা রকম স্টুডেন্টদের কাছ থেকে আমরা শুনেছি যে অলরেডি সার্ভিস পেয়ে যাওয়ার পরও তাদের সার্ভিস চলে গেছে, প্ল্যান্টি লেগেছে এবং তাদের এগেনস্টে কেস হয়েছে এবং তার জন্য একটা বড় মানে জেল হয়েছে, ঠিক আছে, বা চাকরি চলেও গেছে, প্ল্যান্টি লেগেছে, এছাড়াও জেল হয়েছে। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব যেন কেউ ব্যাকডেটেড ডিগ্রি বার করবে না। ব্যাকডেট আজ পর্যন্ত কোনোদিন কপসের আন্ডারের বোর্ড, যে কটা বোর্ডের নাম বললাম, ভারতবর্ষে যত মান্যতাপ্রাপ্ত বোর্ড আছে কোনোদিন ব্যাকডেট দিইনি। এবার যারা ব্যাকডেট দেয় তারা কিছু যে সিস্টেম তারা ফলো করে দেয়, যেমন দেখা গেল NIOS এর যে সার্টিফিকেট আছে তার সেম কপি, এখন বর্তমান ডিজিটাল যুগ, তার সেম কপি একটা তৈরি করে সেই সার্টিফিকেট প্রিন্ট আউট বার করে তোমাকে দেবে। এছাড়াও অনলাইন ভেরিফিকেশনের নাম করে NIOS বোর্ডের নামে অলরেডি পঞ্চাশটার ওপর ফেক website আছে, যেটা NIOS ওয়েবসাইটে গিয়েও দেখতে পারবে যে NIOS বোর্ড অলরেডি সেখানে নোটিশ দিয়ে দিয়েছে আমাদের নামে যতগুলো ফেক website আছে। তো NIOS এর সেই ফেক ওয়েবসাইটে কি করবে, তারা সেই ডুপ্লিকেট মার্কশিট সার্টিফিকেট সেখানে আপলোড করে দেবে এবং তোমাকে একটা লিঙ্ক দিয়ে ভেরিফিকেশন করিয়ে দেবে যে এখান থেকে তোমাদের সমস্ত অনলাইন ভেরিফিকেশন হচ্ছে। এছাড়াও তাদের ডুপ্লিকেট ইমেল আইডি করা থাকে, সেখান থেকে তোমরা তোমাদের সমস্ত যেসব অরিজিনাল মার্কশিট সার্টিফিকেট আছে সেগুলো তারা ভেরিফিকেশন করে দেখিয়ে তোমার সাথে একটা টাকার অ্যামাউন্ট নিয়ে নেবে। তো অবশ্যই রিকোয়েস্ট করব কখনো ব্যাকডেটেড ডিগ্রি যাতে না করা হয় বা কারো কোনো ইনস্টিটিউটের আন্ডারে বা যাই হোক কোনো এজেন্টের মাধ্যমে ব্যাকডেটেড ডিগ্রি থেকে সবসময় দূরে থাকবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি আজ নয় কাল সেটা ফেক বেরোবেই বেরোবে। যদি কারো এরকম সমস্যা হয়ে থাকে তো সরাসরি আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করেও আমাদের সাথে ভেরিফিকেশন করতে পারবে। এছাড়াও নিজেও NIOS ওয়েবসাইটে গিয়ে সেখান থেকেও সমস্ত কিছু ভেরিফিকেশন করতে পারবে। NIOS বোর্ডে কখনো ব্যাকডেট ডিগ্রি দেয় না, তার জন্য একটা প্রসেস থাকে। প্রসেস যেমন অ্যাডমিশন হতে হবে, অ্যাডমিশনের পরে তার অ্যাসাইনমেন্ট হবে, অ্যাসাইনমেন্টের পরে তার এক্সামের জন্য রেজিস্ট্রেশন হবে, এক্সামের রেজিস্ট্রেশন হওয়ার পর তার একটা পিসিপি ক্লাস হয় যেটা পার্সোনাল ক্লাস বলা হয়, সেই ক্লাসটা হয়ে যাওয়ার পর তারপর তার প্র্যাকটিক্যাল এক্সাম হবে, প্র্যাকটিক্যাল এক্সাম হয়ে যাওয়ার পর তারপর তার থিওরি এক্সাম হবে এবং এই এতগুলো প্রসেস কমপ্লিট হওয়ার পর তারপরে সেই স্টুডেন্টের রেজাল্ট আউট হয়ে সে পাস করলে পাস, ফেল হলে ফেল, ঠিক আছে। তারপরেই সে কিন্তু সার্টিফিকেট মার্কশিট পায় এবং সম্পূর্ণ অ্যাডমিট কার্ড NIOS website থেকে পাবলিশ করে, এছাড়াও ডেট শিট পাবলিশ করে, সম্পূর্ণ একবারে অথেন্টিক পদ্ধতিতে এবং সুন্দরভাবে তারপরেই কিন্তু কোর্স কমপ্লিট করা হয়। তো NIOS বোর্ড বা যে কোনো আদার্স বোর্ডে সবাইকে রিকোয়েস্ট করব কেউ যেন ব্যাকডেট ডিগ্রি বার করবে না, কারণ এটা সম্পূর্ণ একটা ফেক।
তো এটা ফেক হওয়ার কারণে তোমরা হয়তো কোনো জায়গায় হয়তো একটা প্রাইভেট কোম্পানি হোক বা সরকারি হোক, হয়তো আজকে তুমি সেই সার্টিফিকেট হয়তো কাজে লাগিয়ে দিলে, সেটা কিন্তু ইন ফিউচার ওটা ভেরিফিকেশন যদি হয় সেটা কিন্তু ফেক গ্যারান্টি বেরোবে। এবার ফেক যদি বেরোয় তখন তোমার চাকরিটাও যাবে, সেই চাকরির যে স্যালারিটা নিয়েছো সেটাও তোমাকে রিফান্ড করতে হবে এবং তার তোমার এগেনস্টে অলরেডি কেস হবে, একটা সরকারি কেস, সেটাও তোমাকে ভুগতে হবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যেন অবশ্যই ব্যাকডেটের চক্করে যেন না পড়ো। NIOS এর অ্যাডমিশন আমাদের এখান থেকেই হয়। তো আমরা হ্যাঁ কিছু একটা স্যাম্পল সার্টিফিকেট দেখাচ্ছি, আমরা যারা এই মার্চ এপ্রিল স্টুডেন্টে যারা পাস করে গেছে, তো এই যে আমাদের অলরেডি পাস করে গেছে তাদের আমি একজনের মার্কশিট এবং সার্টিফিকেট দেখাচ্ছি। তো এটা হচ্ছে অরিজিনাল NIOS এর সার্টিফিকেট, ঠিক আছে। আমাদের অলরেডি স্টুডেন্ট সায়েন্সে আমাদের গাইডেন্সের মাধ্যমে পাস করেছে। তো নামটা আমি দেখাচ্ছি না, নাম রোল নাম্বার দূর থেকেই দেখাচ্ছি। এটা হচ্ছে মাই, এটা হচ্ছে এই যে মার্কস মার্কস স্টেটমেন্ট এবং সার্টিফিকেট, মানে মার্কশিট কাম সার্টিফিকেট। আর এছাড়াও আরেকটা ডকুমেন্টস দেওয়া হয়, সেটা হচ্ছে মাইগ্রেশন কাম ট্রান্সফার সার্টিফিকেট। এই দুটো ডকুমেন্টস পাস করে যাওয়ার পর দেওয়া হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে একবারে অথেন্টিক সার্টিফিকেট, এটা আমাদের স্টুডেন্টকে দিতে হবে। স্টুডেন্ট আজকে আসছে নিতে, তো স্টুডেন্টকে দেবো। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো যেন ফেক ফেক সার্টিফিকেটের চক্করে না পড়ে অথেন্টিকভাবে কারেন্ট ইয়ারে অ্যাডমিশন নেওয়ার জন্য। এখন বর্তমানে মার্চ এপ্রিলের অ্যাডমিশন চলছে। অ্যাডমিশনের জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আমাদের সাথে অ্যাডমিশন নিতে হবে। তার সাথে আমরা সম্পূর্ণ গাইড করব কোর্স কমপ্লিট হওয়া পর্যন্ত, note, suggestion, assignment, practical file, এছাড়াও অনলাইন এবং অফলাইন ক্লাস আমরা প্রোভাইড করব। আমাদের অ্যাডমিশন ফিস অনেকটাই কম, আট হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পুরো প্যাকেজ সিস্টেম। তো তার জন্য আমাদের অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। তো আবার দেখা হবে একটা পরের নতুন ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।